ভারতে কাঁচা পাট রপ্তানি বন্ধের ঘোষণা দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন আনুষ্ঠানিকভাবে ভারতে কাঁচা পাট রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেন। বাংলাদেশের এই নিষেধাজ্ঞার ফলে ভারতের প্রায় ১,০৪৪টি পাটকল কার্যত বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। আর এটা যদি বাস্তবে রূপ নেয়, তাহলে প্রায় ২ লক্ষাধিক ভারতীয় শ্রমিক কর্মহীন হয়ে পড়বে। ভারত দীর্ঘদিন ধরে বাংলাদেশ থেকে কাঁচা পাট আমদানি করে এবং সেই পাট দিয়ে উৎপাদিত পণ্য ইউরোপ, আমেরিকা, জাপান, চীন, কোরিয়া সহ বিভিন্ন দেশে রপ্তানি করে থাকে। কাঁচা পাট রপ্তানিতে ভারত পুরোপুরিভাবে বাংলাদেশের উপর নির্ভরশীল। বর্তমান বিশ্বের শীর্ষ পাট উৎপাদনকারী দেশ হচ্ছে বাংলাদেশ। ভারতে প্রায় ৮৫% কাঁচা পাট বাংলাদেশ থেকে আমদানি করা হয়। এছাড়াও বিশ্বের মোট ৯০%-এর বেশি কাঁচা পাট বাংলাদেশের মাটিতেই উৎপাদিত হয়। বাংলাদেশের নদীবাহিত পলিমাটি, উষ্ণ ও আর্দ্র আবহাওয়া পাট চাষের জন্য অত্যন্ত উপযোগী। এই অনন্য সুবিধাই বাংলাদেশকে বিশ্বের শীর্ষ পাট উৎপাদনকারী দেশে পরিণত করেছে। বাংলাদেশ হঠাৎ পাট রপ্তানিতে নিষেধাজ্ঞা দেওয়ার কারণে ভারতের পাট শিল্পের ভবিষ্যৎ এখন অনিশ্চয়তার মুখে পড়েছে। গত জুলাই মাসে ভারতে প্রতি টন কাঁচা পাটের দাম ছিল প্রায় ৬০,০০০ টাকা, কিন্তু বর্তমানে সেই দাম বেড়ে দাঁড়িয়েছে ২,৩২,০০০ টাকায়। এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধির ফলে বৈশ্বিক বাজারে ভারতীয় পাট শিল্প টিকে থাকতে পারবে কিনা তা নিয়ে বড় ধরনের সংশয় তৈরি হয়েছে। বাংলাদেশের পাট রপ্তানি বন্ধের পর ভারতের পাট শিল্পের পরিস্থিতি কতটা সংকটময় হয়েছে তার বাস্তব চিত্র ধরা পড়েছে নয়াদিল্লির রেসকোর্স রোডে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কার্যালয়ের সামনে বাংলাদেশ থেকে পাট আমদানি চালু রাখার দাবিতে বিক্ষোভ করেছেন ভারতের পাট শিল্পের সাথে যুক্ত হাজারো শ্রমিক। ওই বিক্ষোভ মিছিল থেকে তারা ভারতের প্রধানমন্ত্রীকে বাংলাদেশ থেকে পুনরায় পাট আমদানি চালুর জন্য দ্রুত কূটনৈতিক ও বাণিজ্যিক উদ্যোগ গ্রহণের আহ্বান জানান। ভারতীয় জুট মিলস অ্যাসোসিয়েশনের সভাপতি রাঘবেন্দ্র গুপ্ত জানান, বাংলাদেশ থেকে পাট আমদানি ছাড়া বিশ্ববাজারে ভারতের পাট শিল্প টিকে থাকা সম্ভব নয়। বাংলাদেশ একাই বিশ্বের ৯০% কাঁচা পাট উৎপাদন করে। অন্য কোনো দেশ এই পরিমাণ পাট উৎপাদন করতে সক্ষম নয়। এজন্যই ভারতের পাট আমদানির একমাত্র উৎস হল বাংলাদেশ। প্রতি বছর ভারত প্রায় $৫ বিলিয়ন সমমূল্যের পাটজাত পণ্য ইউরোপ, আমেরিকা, জাপান, চীন ও কোরিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করে। পাটের প্রধান উৎস বাংলাদেশ হলেও অনেক ইউরোপীয় ক্রেতা পাটকে ভারতীয় পণ্য হিসেবেই চেনেন। এর কারণ হলো বাংলাদেশে পাটকল বন্ধ হওয়ার পর ভারত বিশ্ববাজারে পাটের বড় অংশ দখল করে নিয়েছে। ফলে বর্তমানে বিশ্ববাজারে পাটের একক শক্তি হিসেবে রাজত্ব করছে ভারত। বাংলাদেশ পাট উৎপাদনে বিশ্বের প্রথম স্থানে থাকলেও পাটজাত পণ্য রপ্তানিতে এখনও অনেকটাই পিছিয়ে। এর প্রধান কারণ হলো ১৯৭১ সালে স্বাধীনতার পর ভারতীয় বাহিনী বাংলাদেশের পাটকলগুলোতে ব্যাপক লুটপাট চালিয়েছে। অভিযোগ রয়েছে, ভারতীয় সেনাবাহিনীর কর্মকর্তারা পাটকল থেকে বিভিন্ন মূল্যবান যন্ত্রপাতি ও মেশিন চুরি করে নিয়ে গিয়েছিলেন। তখন পাটই ছিল বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনের একমাত্র উৎস, যা দেশের ৮০% বৈদেশিক মুদ্রা সরবরাহ করত। ভারতের দীর্ঘমেয়াদী পরিকল্পনার কারণে বাংলাদেশের পাটকলগুলো বন্ধ হয়ে যায়। বিশ্বের বৃহত্তম আদমজী জুট মিল নারায়ণগঞ্জে অবস্থিত। এই মিলটিতে কাজ করত প্রায় লক্ষাধিক শ্রমিক। বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত এই পাটকলগুলো বন্ধ হওয়ায় ভারত অর্থনৈতিকভাবে লাভবান হয়েছে। তবে বর্তমান সরকার পাটকলগুলো পুনরায় চালু করার উদ্যোগ গ্রহণ করেছে। ইতিমধ্যেই বাংলাদেশের পাট শিল্পে বড় ধরনের বিনিয়োগের ঘোষণা করেছে চীন। চীনের আধুনিক প্রযুক্তি ও উন্নত প্রক্রিয়াকরণ ব্যবস্থার মাধ্যমে যদি বাংলাদেশের বন্ধ হওয়া পাটকলগুলো পুনরায় চালু করা হয়, তাহলে বাংলাদেশ খুব অল্প সময়ের মধ্যেই বিশ্ববাজারে তার হারানো অবস্থান পুনরুদ্ধার করতে সক্ষম হবে। আন্তর্জাতিক বাজারে দীর্ঘদিন ধরে ভারতের একচাটিয়া আধিপত্য থাকলেও চীনের এই বিনিয়োগ বাংলাদেশের জন্য নতুন সুযোগ সৃষ্টি করে দিবে। এর ফলে বাংলাদেশ পুনরায় বিশ্ববাজার দখল করে ভারতীয় পাট শিল্পকে ধ্বংস করে দিতে পারবে। চীনের পাশাপাশি পাকিস্তানও বাংলাদেশের পাট শিল্পে বড় ধরনের বিনিয়োগের ঘোষণা দিয়েছে। এর পেছনের অন্যতম কারণ হল পাকিস্তান বিশ্বের শীর্ষ পাট আমদানিকারক দেশগুলোর মধ্যে একটি এবং পাট শিল্পে দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। ১৯৫০ সালে পাকিস্তানের ধনাঢ্য আদমজী পরিবারের দুই ভাই ওয়াহেদ আদমজী ও জাকারিয়া আদমজী যৌথভাবে বাংলাদেশের বৃহত্তম আদমজী জুট মিল প্রতিষ্ঠা করেন। নারায়ণগঞ্জের শীতলক্ষ্যার তীরে সিদ্ধিরগঞ্জে ২৯৭ একর জমির উপরে গড়ে ওঠে এই মিল। ১৭,০০০ হেসিয়ান ও ১,০০০ শেকিং লুম দিয়ে শুরু হয় উৎপাদন। সে সময় প্রতি বছর প্রায় ৬০ কোটি টাকার বৈদেশিক মুদ্রা আয় হতো। পরবর্তীতে উৎপাদন বাড়ানোর জন্যে মিলটিতে ৩,৩০০টি তাঁতকল বসানো হয়। আদমজী জুট মিলের উৎপাদিত চট, কার্পেট দেশীয় চাহিদা মেটানোর পাশাপাশি পণ্য রপ্তানি হতে শুরু করে ভারত, চীন, কানাডা, যুক্তরাষ্ট্র, থাইল্যান্ড ও ইউরোপের বিভিন্ন দেশে। পৃথিবীর অন্যতম বৃহত্তম ও এশিয়ার সর্ববৃহৎ পাটকল হিসেবে এ মিলের সুনাম ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। চাহিদা বাড়ার সঙ্গে উৎপাদনও বাড়তে থাকে। শীতলক্ষ্যার দুই পার সিদ্ধিরগঞ্জ বন্দর ও সোনারগাঁয়ে গড়ে ওঠে পাটকল কেন্দ্রিক বিশাল জনবসতি। ১৯৬৪ সালে বেশি পরিমাণে হেসিয়ান কাপড় উৎপাদনের জন্য আদমজী মিলের ১২৮টি ব্রডলুম যোগ করা হয়। সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্রে হেসিয়ান কাপড়ের ব্যাপক চাহিদা ছিল। পরবর্তীতে ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীন হলে আদমজী পরিবার বাংলাদেশ থেকে করাচিতে চলে যায়। ১৯৭২ সালে বাংলাদেশ সরকার এই জুট মিল জাতীয়করণ করে।
সরকারিভাবে বাংলাদেশ থেকে ভারতে পাট রপ্তানিতে নিষেধাজ্ঞা আরোপ করা হলেও চোরাচালানের মাধ্যমে এখনও কিছু পরিমাণ পাট ভারতে প্রবেশ করছে। তবে বাংলাদেশ যদি আরও কয়েক বছর ভারতে পাট রপ্তানি বন্ধ রাখতে পারে, তাহলে ভারতের পাটকলগুলো কার্যত সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যেতে পারে। এই পরিস্থিতিতে বাংলাদেশ পুনরায় বিশ্ববাজারে তার হারানো অবস্থান পুনরুদ্ধার করতে সক্ষম হবে। বর্তমানে প্লাস্টিকের কারণে পরিবেশ দূষণ বেড়ে যাওয়ায় ইউরোপের দেশগুলোতে পাটজাত পণ্যের চাহিদা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। তাই বাংলাদেশ যদি এখনই পাট মার্কেটে কার্যকরভাবে প্রবেশের উদ্যোগ গ্রহণ করে, তাহলে আগামীতে বিশ্ববাজারে পাটের একক নিয়ন্ত্রক হিসেবে বাংলাদেশ রাজত্ব করতে পারবে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন, বাংলাদেশ কর্তৃক ভারতে পাট রপ্তানি বন্ধ করার সিদ্ধান্ত কি সঠিক? আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানিয়ে দিন। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।